বেশ, তাহলে তোমরা এখান থেকে যাও।
কিন্তু বড় বৌদি, ও তো আর বলেনি যে ও একা তোমার সাথেই। ও আয়।
বলো।
আপনার ছেলে কাল আমাদের বাড়িতে গেছিলেন ঠিকই, তবে উনি বোধহয় এই বিয়েতে মত দিতে চাননি। এই বিয়েটা করতে পারবেন না তেমনটাই বোধহয় জানাতে গেছিলেন। এতক্ষণে নিশ্চয়ই আপনিও বুঝতে পেরেছেন যে এই বিয়েটা হওয়ার নয়। আর সত্যিই তো, আমি তো কোনোভাবেই কোনো দিক দিয়ে ওনার যোগ্য নই। এটাও তো ঠিক, উনি এমন কাউকে ওনার পাশে চাইবেন যে ওনার যোগ্য হবে।
সন্ধ্যা কি জেনে গেছে নীল অন্য কাউকে ভালোবাসে?
আমি জানতাম উনি নিজে থেকে এই বিয়েতে কোনোদিনই মত দেবেন না, তাই তো আপনার সামনে এরকম একটা শর্ত রেখেছিলাম। আমি দেখতে চাইছিলাম যে উনি নিজের থেকে, কি বলুন তো মাঠান, জোর করে কাউকে দিয়ে কিছু করানো যায় না, করানো উচিতও নয়। দয়া করে মায়ের অধিকার নিয়ে ওনাকে এই বিয়েতে আপনি জোর করবেন না। হয়তো ওনার আমাকে পছন্দ নয়, হয়তো বা ওনার অন্য কাউকে পছন্দ যাকে উনি বিয়ে করতে চান।
আমি তো তোমায় ভালোবাসি তারা, তুমি বাসো না আমায়? সত্যি করে বলো। কি হলো বলো, তুমি আমায় ভালোবাসো না?
না, বাসি না, কোনোদিনও বাসিও নি, এটাই সত্যি। তাই অযথা আমায় জোর করো না আকাশ, জোর করে কোনো কিছু হয় না।
তোমাকে ছাড়া আমি থাকবো কি করে তারা?
তুমি তো আমার প্রথম ভালোবাসা, তোমাকেই তো আমি ভালোবেসেছি। আমার দিক থেকে তো টাইম পাস ছিল না তারা, তবে কেন শাস্তি দিচ্ছ আমায়? তোমার জন্য কিচ্ছু করিনি আমি। গুন্ডাগুলো তোমার অসম্মান করছিল বলে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম, তোমায় বাঁচিয়েছিলাম আমি। কত মার খেয়েছি তার জন্য।
সে তো আমিও তোমায় বাঁচিয়েছিলাম, তাতে কি যায় আসে? তোমায় বাঁচিয়েছিলাম বলে কি আমি তোমায় ভালোবেসে বাঁচিয়েছিলাম?
তারা, সে রাতে তুমি ছিলে আমার সাথে, সেদিন তুমি আমায় নিজে জড়িয়ে নিয়েছিলে। আমি ভেবেছিলাম ওটা স্বপ্ন।
বেশি স্বপ্ন দেখো না আকাশ। সেদিন আমি তোমায় জড়িয়েছিলাম শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। ওই দিন ওই অবস্থায় যদি অন্য কেউ থাকতো আমি এটাই করতাম। তাছাড়া সেই মুহূর্তে আমাদের মধ্যে কি হয়েছিল সেটা কি সারা জীবন ধরে মনে জমিয়ে রেখে দেবো নাকি? আজকালকার দিনে এসব কেউ করে? For me that was a one night stand. রাত গই বাত গই। অমন আমার জীবনে হাজারটা হয়, বুঝলেন? Now get lost.
তুমি আমাকে ক্ষমা করে দিও সন্ধ্যা, আমারই ভুল। আমার ছেলের সঙ্গে কথা না বলে এই বিয়ের প্রস্তাব দেওয়া একদম ঠিক হয়নি। তোমার কথা আমি রাখবো, ছেলের ওপর জোর আমি করব না, কিন্তু তুমি তুমি ভালো থাকবে তো?
আমাকে যে ভালো থাকতেই হবে, ভালো না থেকে আমার যে উপায় নেই মাঠান। আমি খারাপ থাকলে যে আমার বাড়ির লোকগুলোও খারাপ থাকবে, আর এসবে আমার অভ্যেস আছে। তবে হ্যাঁ, বাড়িতে সবাই বিয়ে নিয়ে খুব হইচই শুরু করে দিয়েছে, খুব আনন্দে আছে তো ওরা। তাই বেশি বাড়াবাড়ি হওয়ার আগে আপনি নিজেই এই বিয়েটা ভেঙে দিন মাঠান। এইটুকু প্রার্থনা নিয়ে আপনার কাছে আসা।
কপাল আমার, নিজেকেই নিজের স্বপ্নটাকে ভেঙে দিতে হচ্ছে। ভেবেছিলাম তোমাকে আমার ছেলের বউ করে এই ঘরে আনবো, হলো না। এটা যে আমার কত বড় কষ্টের, এটা শুধু আমিই জানি। তোমার মতো মেয়ে যে বাড়িতে যাবে সে বাড়ি স্বর্গ হয়ে উঠবে। তুমি ভালো থেকো, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে।
যাক বাবা, বিয়ে ক্যান্সেল, বুঝেছিস?
ঠাকুরের সামনে তো কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই। আসি।
You can't do this to me Tara. একবার বলো তুমি যা বলেছো সব মিথ্যে, বলো একবার।
সব সত্যি আকাশ, সব সত্যি। আমি এতক্ষণ যা যা বলেছি সব সত্যি। আজকের পর থেকে আমাকে নিয়ে নিজের মধ্যে আর কোনো ভুল ধারণা রেখো না তো, আর কোনো স্বপ্ন দেখো না আমায় নিয়ে।
সন্ধ্যা নামে তারার আশায় আকাশ নীলে, এক মুঠো রোদ ডুব দিল যে পদ্ম বিলে। দুইটি নদী পথ হারালো পাগল পাড়া, আধার বুঝি গ্রাস করেছে সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।
তুমি ভালো থেকো। এই জন্মে বউয়ের সাঝে মেয়ে করে নিজের কাছে তোমাকে আনবো ভেবেছিলাম, হলো না। পরের জন্মে না হয় আমার মেয়ে হয়েই এসো সন্ধ্যা।
ন্যাকামো যত।
আরে না না, ও ওর যোগ্যতা অনুযায়ী কাজ করেছে।
আমাকে শক্ত করো ঠাকুর, নীল তার পছন্দের মেয়ে নিয়ে আসবে এখন। সন্ধ্যার সাথে তুলনা করে নীলের পছন্দের মেয়েকে যেন আমি অপছন্দ না করে ফেলি।
মা,
হে কি রে নীল, তুই একা কেন? তুই যে বললি তোর যাকে পছন্দ তাকে আনতে যাচ্ছিস।
তুমি আমায় ভালোবাসো না?
না বাসিনি, কোনোদিনও বাসিও নি, এটাই সত্যি। সেদিন আমি তোমায় জড়িয়েছিলাম শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। For me that was a one night stand. রাত গই বাত গই।
কি হয়েছে রে তোর?
ও আসবে না মা। আর তাই তুমি যেখানে আমায় বিয়ে করতে বলবে আমি সেখানেই বিয়ে করব। আমি রাজি মা, তোমার শর্ত অনুযায়ী বিয়ে করতে, তোমার শর্ত অনুযায়ী বিয়ে করতে, তোমার শর্ত অনুযায়ী।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা। চলো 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 পাল্টাই।